আমরা শিল্পীরা তো সবসময় আশা নিয়েই বেঁচে থাকি। তো আমার মনে হয় যে এবার সব কিছুই যখন চেঞ্জ হচ্ছে এবং সব দিক থেকেই যখন সবাই আশাবাদী, তো আমার মনে হয় যে আমাদের এবার চলচ্চিত্র শিল্পটাও ঘুরে দাঁড়াবে
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবং সেটা সম্মিলিত সবার মাধ্যমেই আর কি। এবং সবসময় এর সাথে তো অনেক রুটি রুজিরও একটা ব্যাপার আছে যে অনেক শিল্পী, কলা কৌশলী এখানে কাজ করে এবং মাঝখানে খুব খারাপ অবস্থায় ছিল। মাঝখানে কি এখনো চলচ্চিত্রের অবস্থা ভালো না, ভালো না মানে চলচ্চিত্র এখন শিল্পটা শুধু নামের মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু কাজে খুব একটা নাই। মানে এখানে প্রায় সবাই বেকারই বলা চলে, যারা প্রকৃত শিল্পী এবং যারা টেকনিশিয়ান আছেন, চলচ্চিত্র শিল্প সংশ্লিষ্ট যতগুলা মাধ্যমের লোক আছেন সবাই এখন অনেক খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে আর কি, খুবই খারাপ। হ্যাঁ, তো আশা করি যে এই ফোরাম যেটা হয়েছে, হ্যাঁ, তো আমি মনে করি যে সৎভাবে এবং সুন্দরভাবে, অরাজনৈতিকভাবে এবং সবাই যদি এই চলচ্চিত্র শিল্পটাকে আপনার সাহায্য সহযোগিতা করে, তাহলে আমার মনে হয় যে চলচ্চিত্র আবার ঘুরে দাঁড়াবে। আমি আশাবাদী যে ইনশাআল্লাহ চলচ্চিত্র আবার সেই সোনালী দিনে ফিরে যাবে এবং আপনাদের মাধ্যমে আমি সবাই দর্শকদের বলবো যে আপনারা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।